Krishok Bandhu প্রকল্পের দ্বিতীয় কিস্তির টাকা ঢোকা শুরু হলো সমস্ত কৃষকদের অ্যাকাউন্টে। যাদের যাদের টাকা অ্যাকাউন্টে ক্রেডিট হয়নি, আধার লিঙ্ক না থাকলে কিন্তু পাবেন না এই টাকা। এখনই আপনার স্ট্যাটাস চেক করুন। তো Krishok bandhu প্রকল্প নিয়ে একটি গুরুত্বপূর্ণ খবর প্রকাশিত হয়েছে, সেটি এই ভিডিওতে শেয়ার করতে চলেছি। অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটিতে লাইক করবেন, ইনফরমেশনটি শেয়ার করবেন। চ্যানেল নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের নোটিফিকেশন বেলটি প্রেস করে রাখবেন। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। কৃষক বন্ধুদের জন্য বড় খবর, আর কিছুদিনের মধ্যে Krishok bandhu প্রকল্পের টাকা সরাসরি কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে পাঠানো হবে। কিন্তু আপনার Krishok bandhu প্রকল্পের সঙ্গে আধার নম্বর যুক্ত আছে কি আছে তো? যদি আধার নম্বর যুক্ত না থাকে তাহলে এবারে আপনি টাকা নাও পেতে পারেন। তাই এখনই জেনে নিন আপনার আধার নম্বর Krishok bandhu প্রকল্পের সঙ্গে যুক্ত আছে কিনা। আর যদি না থাকে, কোথায় গেলে কিভাবে Krishok bandhu প্রকল্পের আধার নম্বর যোগ করা যাবে তা জেনে নিন। পূর্ব মেদিনীপুর জেলার ভগবানপুর এক কৃষি দপ্তরের পক্ষ থেকে ইতিমধ্যেই সমস্ত গ্রাম পঞ্চায়েতের কৃষকদের বিজ্ঞপ্তি দিয়ে জানানো হয়েছে, যাদের Krishok bandhu প্রকল্পের সঙ্গে আধার নম্বর যুক্ত নেই তারা যেন অবিলম্বে ব্লক কৃষি দপ্তরে যোগাযোগ করেন। কারণ এখন থেকে Krishok bandhu প্রকল্পের টাকা আধার মারফত পাঠানো হবে। দেরি করলে আপনি এই মরশুমে প্রকল্পের আর্থিক সহায়তা থেকে বঞ্চিত হতে পারেন। তাই দ্রুত এই প্রয়োজনীয় কাজটি সেরে ফেলুন। এখন প্রশ্ন হচ্ছে, কিভাবে বুঝবেন আপনার আধার নম্বর যুক্ত আছে কিনা? এজন্য প্রথমে Krishok bandhu প্রকল্পের অফিসিয়াল ওয়েবসাইটে যেতে হবে। ওয়েবসাইটে ঢোকার পর নথিভুক্ত কৃষকের তথ্য অপশনে ক্লিক করতে হবে। এরপর voter card number, mobile number link কিংবা ব্যাংক অ্যাকাউন্ট নম্বর, যে কোনো একটি নম্বর দিয়ে স্ট্যাটাস চেক করতে পারবেন। সেখানে দেখা যাবে আপনার আধার নম্বর Krishok bandhu প্রকল্পের সঙ্গে যুক্ত আছে কিনা। যদি আপনার আধার নম্বর ইতিমধ্যেই প্রকল্পের সঙ্গে যুক্ত থাকে তাহলে আপনার অ্যাকাউন্টে Krishok bandhu প্রকল্পের টাকা পৌঁছে যাবে। কিন্তু যদি স্ট্যাটাসে দেখা যায় আধার নম্বর যুক্ত নেই, তাহলে আর দেরি না করে দ্রুত ব্লক কৃষি দপ্তরে যান। কারণ আধার নম্বর যোগ না থাকলে এবার থেকে আর প্রকল্পের টাকা পাওয়া যাবে না। তাই সমস্যায় পড়ার আগে সব নথিপত্র গুছিয়ে ব্লক কৃষি দপ্তরে যোগাযোগ করুন।